Hello guys, আসসালামু আলাইকুম। My name is Mahin and welcome to my channel. Guys, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি তৈরি করেছি বন পাউরুটি রেসিপি। এই বন পাউরুটি রেসিপি তৈরি করা কিন্তু খুবই সহজ, অল্প সময়ের ভিতরে কিন্তু আপনারা এই বন পাউরুটি রেসিপিটি তৈরি করে নিতে পারেন। আর খেতে যে এত মজা তা বলার মতো না। বাসায় যদি বন পাউরুটি তৈরি করে খেতে পারেন তাহলে দোকান থেকে আর কিনে আনতে হবে না। বিকেলে কিংবা সকালে নাস্তা চায়ের সাথে কিন্তু আপনারা এই বন পাউরুটি রেসিপি তৈরি করে খেতে পারেন, খুবই মজা লাগবে। আর একবার তৈরি করলে বারবার খেতে মন যাবে। আরেকটি কথা, আপনারা যদি লোগো, ব্যানার কিংবা ভিডিওতে ইন্ট্রো আউট্রো বানাতে চান তাহলে আমাকে এই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার কিংবা এই নাম্বারে ফোন করলে হবে। আমার সাথে যোগাযোগ করলে আপনাদের লোগো, ব্যানার কিংবা ইন্ট্রো আউট্রো বানিয়ে দিতে পারবো। আপনারা যদি চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর বেশি কথা না বলে আপনাদের এই বন পাউরুটি রেসিপিটি তৈরি করে দেখাই। প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা বল, এরপর দিয়ে দিলাম এক কাপ পরিমাণ ময়দা। এখানে আমি ময়দাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। আটা দিয়ে ভালো বন পাউরুটি রেসিপি তৈরি করা যায়। এরপর আমি দিয়ে দেবো এক চা চামচ ইস্ট। এখানে আমি ইস্টটা ব্যবহার করছি, দোকানে বিভিন্ন রকমের ইস্ট পাওয়া যায়, আপনারা ইস্ট কিনে নিয়ে এসে ব্যবহার করতে পারেন। ইস্ট দেওয়ার পর এরপর আমি এখানে দিয়ে দেবো এক চা চামচ লবণ। এরপর আমি দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখানে আমি দুটো চামচ গুঁড়া দুধ ব্যবহার করছি। এরপর এখানে দিয়ে দেবো ডিম। এখানে আমি রুম টেম্পারেচারে থাকা ডিমটা ব্যবহার করছি। যদি ডিমটি ফ্রিজে থাকে তাহলে আপনারা ডিমটি ফ্রিজ থেকে বের করে তারপর ব্যবহার করতে পারেন। ডিমটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। চিনিটা দেওয়ার পর এটাকে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি চেপে দিন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং সে সাথে আপনারা আমার এরকম নিত্য নতুন রেসিপি কিংবা ভিডিওটি দেখতে পান। দেখতে দেখতে মিশ্রণটিকে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ লিকুইড দুধ। লিকুইড দুধটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু একটু করে দুধ দিয়ে আমরা মিশিয়ে নিয়েছিলাম। এরপরে এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ সয়াবিন তেল বা সাদা তেল, যে যাই বলুন। সয়াবিন তেল কিংবা সাদা তেল দেওয়ার পর এটাকে ভালো করে মেখে নিতে হবে। দেখতে দেখতে আমার রুটিকে ভালো করে মুথে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই রুটিকে ঢাকনা দিয়ে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো ঢেকে রেখে দেব। অলরেডি বিশ থেকে পঁচিশ মিনিট হয়ে গেছে। আমি এখানে বিশ মিনিট রেখেছিলাম, আপনারা চাইলে পঁচিশ মিনিটও রাখতে পারেন। দেখতে পাচ্ছেন রুটি কত সুন্দর হয়েছে। এখন আমি একটুখানি মুথে নিয়ে এরপর এখান থেকে লিচি কেটে নিচ্ছি। এখানে আমি দুটো লিচি কেটে নিচ্ছি, আপনারা চাইলে চারটেও লিচি কেটে নিতে পারেন। ছোট ছোট করলে ভালো হয়, বেশি বড় করলে কিন্তু ভালো হয় না। এখানে ছোট ছোট করে বানাবেন, তাহলে দেখতেও সুন্দর দেখা যাবে এবং খেতেও দারুণ লাগবে। দেখতে পাচ্ছেন আমি এখানে দুটো লিচি কেটে নিলাম। এখন আমি এই লিচিটাকে একটা ফিরার উপরে রেখে ভালো করে ডো দিয়ে ভালো করে মুথে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আমি একটা ফিরা নিয়ে নিয়েছি, যেখানে রুটি বেলে সেই ফিরাটি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি ময়দা। এখানে হালকা কিছু ময়দা দিয়ে এরপর ডোটি রেখে ভালো করে মুথে নেব আবারও।
দেখতে পাচ্ছেন আমি এখানে একটি ড্রো নিয়ে নিয়েছি। ড্রোটাকে আবারও ভালো করে মুথে নিচ্ছি যাতে ড্রোটি সফট এবং নরম তুলতুলে হয়, যাতে বন পাউরুটি অনেক ফুলে ওঠে। দেখতে পাচ্ছেন ডোটি অনেক মুথে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে গোল শেপ দিয়ে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন বন পাউরুটি গোল শেপ দিয়ে নিলাম। আপনাদের সুবিধার জন্য আমি আরেকটি বন পাউরুটি গোল করে শেপ দিয়ে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি আবার আরেকটি ড্রো নিয়ে নিয়েছি। ড্রোটিকে ভালো করে মুথে নিচ্ছি। মুথে নেওয়ার পরে এরকমভাবে গোল শেপ দিয়ে নেব। আপনারা চাইলে লম্বা আকৃতিরও করে নিতে পারেন, গোল আকৃতির করে নিলে খুব সুন্দর দেখা যায়। আপনারা বাইরে থেকে বন পাউরুটি না কিনে বাসায় অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু বন পাউরুটি তৈরি করে নিতে পারেন খুব সহজেই। দেখতেও সুন্দর দেখা যায় এবং খেতেও খুব মজা। গোল শেপ দিয়ে বন পাউরুটিগুলোকে ভালো করে মুথে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এরপরে এখানে আমি দিয়ে দিলাম সয়াবিন তেল কিংবা সাদা তেল। সাদা তেলটা দেওয়ার পরে এখানে আমি টিস্যু পেপার দিয়ে এই বাটির চারপাশ দিয়ে ভালো করে ব্রাশ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি টিস্যু পেপারের সাথে ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে কোনো ব্রাশের সাহায্যে, আবার দাঁত মাজা ব্রাশ না, এরকম ব্রাশ পাওয়া যায়, সেই ব্রাশের সাহায্যে আপনারা কিন্তু এই বাটির চারপাশে ব্রাশ করে নিতে পারেন। আমি যে বন পাউরুটি দুটা ড্রো তৈরি করেছিলাম সেটাকে এখন আমি এই বাটির ভিতরে দিয়ে দেব। একটা প্রথমে দিয়ে দিলাম, এরপর আমি আরেকটা দিয়ে দেব। দেখতে পাচ্ছেন বন পাউরুটির ড্রোগুলো কত ফুলে উঠেছে। আমি আরেকটি বন পাউরুটির ড্রো দিয়ে দিলাম। এরপর আমি এর উপরে কালার আসার জন্য ডিমের উপরে কুসুমটি দিয়ে দেবো। ব্রাশের সাহায্যে আপনারা এই ডিমের উপরে কুসুমটি দিয়ে দিতে পারেন এই ড্রোয়ের উপরে। দেখতে পাচ্ছেন আমি চামচের সাহায্যে হালকা হালকা করে দিয়ে দিচ্ছি। এখানে ব্রাশ করে দিলে বোনের উপরে কালারটা খুব সুন্দর আসে এবং দেখতেও খুব সুন্দর দেখা যায় এবং খেতেও খুব দারুণ লাগে। আমি দুইটা ড্রোয়ের উপরে ডিমের কুসুম দিয়ে দিয়েছি ভালো করে। এখন আমি এই ড্রোটিকে পাঁচ থেকে দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। অলরেডি দশ মিনিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেকটাই ফুলে উঠেছে। এখন আমি এখানে কড়াইয়ের উপর একটা নিচে টিস্যু দিয়ে তারপর এই বন পাউরুটির এই বন পাউরুটির বাটিটি দিয়ে দিয়ে তারপর উপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। অলরেডি দেখতে পাচ্ছেন আমার বন পাউরুটিটি অনেক ফুলে উঠেছে, কিন্তু এখনও উপরে কাঁচা কাঁচা রয়ে গেছে। সেজন্য আমি বন পাউরুটিকে এখনই নামাবো না, আরও বিশ থেকে তিরিশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। অলরেডি দেখতে পাচ্ছেন বন পাউরুটি অনেক সুন্দর হয়েছে এবং ফুলে উঠেছে। এখন আমি এই বন পাউরুটিগুলোকে নামিয়ে ফেলছি। দেখতে পাচ্ছেন বন পাউরুটিগুলোকে কত সুন্দর দেখা যাচ্ছে এবং কত সফট হয়েছে। এখন আমি এই বন পাউরুটি থেকে একটি বন পাউরুটি তুলে ফেলছি। এই বন পাউরুটি কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, খেতেও কিন্তু খুবই দারুণ লাগবে। একবার যারা তৈরি করে খাবে তারা একবার খেলে বারবার খেতে মন চাইবে।
ছোট থেকে বড় সবাই কিন্তু এই বন পাউরুটিটি পছন্দ করে। দুধ চায়ের সাথে কিন্তু এই বন পাউরুটি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা বাইরে থেকে বন পাউরুটি না কিনে বাসায় তৈরি করে কিন্তু বন পাউরুটি তৈরি করে খেতে পারেন। আজকে আর নয়, দেখা হবে অন্যদিন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।